আজকে অন্য দিনের মতো বরাবরের মতো একটি লাইভ চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি।
গাড়ি ঘর কিছু নাই, তাই লেখা যায় না, থাকি জায়গা তো নাই। ওরা কিন্তু একেবারে জীবনটা
আপনাদের মাঝে লাইভ না নিয়ে আসতে পারলে ভালো লাগে না, তাই ছোট হোক বড় হোক একটু লাইভ নিয়ে আসি আপনাদের মাঝে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওতে যারা লাইক করেন, কমেন্ট করেন, যারা আমারকে সাপোর্ট করতেছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকলকে মনের আন্তরিকতার সাথে সকলকে ধন্যবাদ প্রদান করছি। এবং আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি আসলে একটি হাইওয়ে রোডের ভিতরে আছি, তো রোডের পাশ দিয়ে যেতেছি, অনেক গাড়ি যাচ্ছে। আসলে আপনাদের না দেখালে বুঝবেন না যে এই রোডটা আসলে খুবই ব্যস্ত। এই রোড দিয়ে যখন হাঁটাচলা করা হয়, রোড ওভারটেক করতে হয়, তখন খুবই সতর্কতার সাথে এই রোড দিয়ে হাঁটাচলা করতে হয় এবং রোড ওভারটেক করতে হয়, না হলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনাদের আমি এই রোডটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে রোডের অবস্থা। এদিক থেকে গাড়ি আসে, এটা অনেক বড়। আমি এই রোডটাকে এখন ওভারটেক করে ফেলছি। এর ভিতরে এই যে বড় একটা গাড়ি চলে এসেছে এবং ওভারটেক করতে করতে দেখুন ওই পাশ থেকে আবার দুইটা বড় গাড়ি চলে এসেছে। এই রোডটা খুবই ব্যস্ত একটা রোড, মানে বলে বুঝতে পারবো না যে কতটা ব্যস্ত থাকে এই রোডটা। মিনিটের ভিতরে, মুহূর্তের ভিতরে যে কোনো ধরনের বড় ধরনের গাড়ি চলে আসে। এটা হচ্ছে মূলত চট্টগ্রাম সড়ক, আর এই রোডটা চট্টগ্রাম মেন শহরে যাওয়া হয় এই রোডটা দিয়ে। আবার মূলত এই রোডটা দিয়ে আপনার পার্বত্য বান্দরবন জেলার যাতায়াতের জন্য ব্যবহার করা হয়। এই জায়গাটা খুবই সুন্দর এবং দেখুন এই যে এটা হয়তো পরিবহন না, পরিবহনের ছোট বাচ্চা বলা যায়, কিন্তু এরও যে পেস কি যে দ্রুতভাবে চলে বলে বোঝানোর ভাষা নেই, আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখছেন মিনিটের ভিতরে গাড়ি চলে আসতেছে, রাত এদিক ফাঁকা, এদিকে চলে এসেছে গাড়ি।
দেখুন এই সময়ের ভিতরে কত গাড়ি যাতায়াত করলো, তা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আসলেই এই রোডটা খুবই ব্যস্ততম রোড। আজকে অনেক গরম, ওয়েদার খুবই, আকাশে হালকা মেঘ আছে এবং সূর্যর তাপও খুবই বেশি, আকাশে রোদও আছে এবং মেঘলাও আছে। আবার এর ভিতর দিয়ে আপনি মনে করবেন যে দেখছেন গাড়ি কিভাবে আসা যাওয়া করতেছে, মানে এগুলো আসলে বলে বোঝানো যাবে না। পিছনে হয়তো একটা অ্যাম্বুলেন্স আসতেছে নাকি জানি না, হ্যাঁ একটা অ্যাম্বুলেন্স আসতেছে, দেখেন শব্দ করতেছে। এই দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, দোকান তো বন্ধ, কি আর করবো, দোকান বন্ধ। তো এত সময় আপনাদের মেইন রোডের কাহিনী দেখালাম যে কিভাবে গাড়িগুলো যাতায়াত করে। খুবই দুর্ঘটনাপ্রবণ একটি এলাকা, এখানে গাড়ির কোনো ড্রাইভারদের কোনো সতর্কতা নেই। যাই হোক, এখন আমি একটা মিনি শাখা রোড বলতে যে বাইপাস রোড, সেই বাইপাস রোডে চলে এসেছি। এখন বড় ধরনের গাড়ি আসার আর কোনো সম্ভাবনা নেই। তো এটা হচ্ছে আপনার বাইপাস রোড, মানে মেইন রোড থেকে একটা শাখা রোড গেছে, এটাকে বাইপাস বলে এই জায়গাটাকে। তো এইভাবেই আসলে অনেক গরম, রোদের তাপ খুবই বেশি। এই দোকানটা ভাবছিলাম একটু বসবো, কিন্তু দোকানটা বন্ধ, যে কারণে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যেতে হবে। একটু ছোটোখাটো কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটা করে আবার ব্যাগে আসতে হবে, এরকম একটা অবস্থা। তো আপনাদের সকলের দেখুন আমি ঘামিয়ে কি একটা অবস্থা, আমার শরীর পুরা ঘামে একাকার হয়ে গেছে, শার্ট পুরো ভিজে গেছে, খুবই গরম। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। না আর একটু কথা বলি, আসলে আপনাদের মাঝে আসলে যেতে ইচ্ছে করে না, শুধু আপনাদের সাথে কথা বলতে ইচ্ছা করে, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না।
খুবই গরম, এই একটা অবস্থা। এখন যদি হালকা বরফ, ফ্রেশ পানি আর হচ্ছে যদি একটু লেবু লেবু হয় তাহলে সেই হতো শরবতটা খেলে। কি আর বলবো। তবে এদিকের পরিবেশটা অনেক সুন্দর। দেখুন একটু বন জঙ্গল আছে, দেখছেন এরকম ফাঁকা জায়গা, যে বন জঙ্গল, মোটর সাইকেল আসতেছে, গাড়ি ঘোড়া। কি গরম। এই যে ফুল গাছ, ফুল দেখুন, ফুল দেখছেন। এটা কিন্তু বিশাল বড় একটা বাগান। ওই পাশে আবার ঘর বাড়ি আছে, আবার এই পাশে বাগান বেশি। এটা দিনের বেলা অনেকে যেতে ভয় পাবে, এই একটা অবস্থা। এদিকে মানুষজন তো বন জঙ্গল এত পরিষ্কার করে না, ঘরের পাশে বন জঙ্গল থাকে, ডোবা থাকে।
আরে না কিন্তু।
I don't care, মানে তেমন একটা যত্ন নেই, যেরকম আছে সেই রকম থাকে। দেখেন না যে বাড়ির পাশে কিন্তু কত বন জঙ্গল, এই একটা বাড়ি, কি একটা অবস্থা, খুবই বাজে এবং বিচ্ছিরি। তো আজকের মতো আপনাদের কাছ থেকে সত্যি লাইভে থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আশা করি সকলে আমার পাশে থাকবেন এবং আপনাদের পাশে থাকার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।